নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার এবং জনগণের সংসদ প্রতিষ্ঠা করা। আর সেই লক্ষ্যে আমরা গত 7 মাস এই সরকারের সাথে কাজ করছি। আমরা স্পষ্ট করে বলেছি যে এবছরের ভেতরে সংস্কারের একটা পর্যায় শেষ করে এবছরের ভেতরেই নির্বাচন দিতে হবে। নির্বাচিত সংসদ, নির্বাচিত সরকার সংস্কারের দ্বিতীয় পর্যায় শুরু করবে। কারণ সংস্কার চলতে থাকবে, সরকার আসবে, সরকার যাবে, সংস্কার চলতে থাকবে। এই বাংলাদেশকে আমরা একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে যে নির্বাচিত সরকার এবং সংসদ গঠন করব, সেই নির্বাচিত সরকার এবং সংসদের মধ্য দিয়ে আমরা সমৃদ্ধ বাংলাদেশের দিকে এগিয়ে যাব। আর সেই সমৃদ্ধ বাংলাদেশ গঠনে আমরা জাতীয় ঐক্য গড়ে তুলেছি। আমরা জাতীয় ঐক্য বিনষ্ট হতে দেব না। এরই মধ্যে সরকারের ভেতরে, সরকারের বাইরে, দেশের ভেতরে, দেশের বাইরে আমাদের অভ্যুত্থানের চেতনাকে বিনষ্ট করবার জন্যে, আমাদের সমৃদ্ধ বাংলাদেশের এই অগ্রসরমান পদক্ষেপকে বিনষ্ট করবার জন্যে, আমাদের নির্বাচিত সরকার গঠনে বিলম্ব করবার জন্যে বেশ কিছু মহল তৎপর হয়ে উঠেছে। আপনারা জানেন, বাংলাদেশে যখনই গণতন্ত্র প্রাতিষ্ঠানিক রূপ দিতে গেছে, তখনই জাতীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র পাকা পুক্ত হয়েছে এবং গণতন্ত্রকে বারবার তারা লুণ্ঠন করবার চেষ্টা করেছে, গণতন্ত্র মুখ থুবড়ে পড়েছে। কিন্তু বাংলাদেশের মানুষ গণতন্ত্র প্রিয় মানুষ, বাংলাদেশের মানুষ নিজের অধিকার প্রয়োগ করতে চায়, নিজের মানবাধিকার চায়, ভোটের অধিকার চায়। তাই বাংলাদেশের মানুষ যতবার গণতন্ত্রের পতিত হয়েছে, ততবারই গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ে বাংলাদেশের মানুষ আমাদের দেশপ্রেমিক রাজনৈতিক দলগুলোর সাথে সামিল হয়েছে। আজ আমরা দেখছি যে বিএনপি বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে তার সকল সমমনা রাজনৈতিক দলগুলোকে নিয়ে যেমনি সংস্কারকে এগিয়ে নিতে চায়, তেমনি এবছরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের জন্য আহ্বান জানিয়েছে। এই সরকারের প্রধান বিশ্ববরেণ্য নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছেন এবছরের মধ্যেই নির্বাচন হবে, কিন্তু সরকারের ভেতরে এবং বাইরে কিছু স্বার্থান্বেষী মহল ডক্টর মোহাম্মদ ইউনুসকে নানাভাবে বিভ্রান্ত করবার চেষ্টা করছে। আমি এই সভা থেকে সরকার প্রধান শ্রদ্ধেয় ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারকে বলতে চাই, কোন ষড়যন্ত্রকারীর ষড়যন্ত্রে আপনি বিভ্রান্ত হবেন না। বাংলাদেশের মানুষ আপনার দিকে তাকিয়ে আছে, বিশ্ববাসী আপনার দিকে তাকিয়ে আছে। তাই বলতে চাই, সকল ষড়যন্ত্রকে ভেদ করে এবছরের ভেতরেই একটি অবাধ নিরপেক্ষ জাতীয় সংসদ নির্বাচনের আয়োজন করুন। মানুষ নির্বাচনে ভোট দেবার জন্য মুখিয়ে আছে, তাই না? তাই আমরা বলি যে বাংলাদেশের মানুষের চোখের ভাষা, মুখের ভাষা ডক্টর মোহাম্মদ ইউনুস আপনাকে বুঝতে হবে। বাংলাদেশের মানুষ কি চায় আপনাকে সেটা জানতে হবে, বুঝতে হবে। আজ বাংলাদেশের মানুষ তাদের ভোটের অধিকার প্রয়োগ করতে চায়। বাংলাদেশের মানুষ তাদের ভোট দিয়ে সরকার এবং সংসদ চায়। তাই আমি মনে করি আগামী 5ই সেপ্টেম্বরের মধ্যে নির্বাচনের তফসিল ঘোষণা করুন। 5ই ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠান করুন। কোন ষড়যন্ত্রের কারণে, কোন ষড়যন্ত্রীদের ষড়যন্ত্রে আপনি ডক্টর মোহাম্মদ ইউনুস বিভ্রান্ত হবেন না। আপনার কাছে আমার এবং বাংলাদেশের মানুষের সেটাই প্রত্যাশা।